কোটিপতি মা ভিআইপি গাড়িতে বসে, স্বামী পাশে, আর তার সন্তান রাস্তায় ভিক্ষা করছে, বিক্রি করছে ছোট ছোট জিনিস। কিন্তু আসল গল্পের রহস্য কি? নতুন স্বামী পেয়ে কি মহিলা তার সন্তানকে চিনতে পারছে না, নাকি আছে অন্য কোনো রহস্য? এটি একটি সত্য ঘটনা, ২০২২ সালের সিলেট শহরের। বন্ধুরা, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক।
ঢাকার ব্যস্ত রাস্তার এক সকাল। হর্নের আওয়াজ, মানুষের হট্টগোল, গাড়ির রঙিন আলো, সব মিলে যেন এক বিশৃঙ্খল জ্যাম। সেই কোলাজের মাঝেই দাঁড়িয়ে থাকে রহিম, মাত্র ৯ বছরের এক শিশু। ছোট্ট শরীর, এলোমেলো চুল, ময়লা জামা, চোখে অদ্ভুত নিরীহ হাসি। প্রতিদিন সকালে সে বের হয় জীবনের লড়াইয়ে।
We should have taken the bypass.
কখনো বেলুন, কখনো কলম, কখনো খাতা বা ফুল, যা হাতের কাছে আসে তাই বিক্রি করে। তার প্রতিটি সকাল মনেই জীবন রক্ষার সংগ্রাম। একদিনের মতো আজও সে রাস্তার পাশে দাঁড়িয়ে, ঘামে ভিজে যাচ্ছে শরীর, তবুও ভিড়ের মধ্যে মানুষের দিকে তাকিয়ে ছোট্ট হাসি দেয়। ঠিক তখনই এক পার্সোনাল গাড়ি এসে ট্রাফিক জ্যামে আটকে গেল। ভেতরে বসে আছেন আনিকা, ধনী পরিবারের শিক্ষিতা নারী। তার পাশে স্বামী রিয়াদ। হঠাৎ আনিকার চোখ পড়ল রহিমের দিকে। প্রথমে ভেবেছিলেন, আরে আর একটা পথশিশু, কি আর করা। কিন্তু প্রতিদিনের মতো এবারও একই সময়ে একই স্থানে রহিমকে দেখতে পেয়ে তার মনে অদ্ভুত একটা টান জাগল। পরদিন রহিম ফুল বিক্রি করছে। আনিকা চুপচাপ তাকিয়ে আছেন। হঠাৎ জিজ্ঞেস করলেন, এই ছোট ছেলে, তুমি এত ছোট বয়সে টাকা উপার্জন করো কেন? স্কুলে যাও না? রহিম মাথা নিচু করে ফিসফিস করে বলল, ম্যাডাম, না খেলে স্কুলে কিভাবে যাব? পেটের দায়ে বিক্রি করতে হয়। রহিমের কণ্ঠ কেঁপে উঠল, চোখে জল চিকচিক করল। আনিকার বুকটা হঠাৎ কেঁপে উঠল। মনে হল এই চোখ, এই মুখ কোথায় যেন আগে দেখেছেন তিনি, কিন্তু ঠিক মনে করতে পারলেন না। রিয়াদ হেসে বললেন, অনিকা, তুমি অযথা ভাবছ, এ শহরে এরকম হাজারো বাচ্চা আছে। কিন্তু আনিকা বুঝলেন রহিম সবার মতো নয়। তার চোখে লুকিয়ে আছে এক অদ্ভুত কান্না, এক অচেনা পরিচয়। একদিন রহিম বেলুন বিক্রি করতে এলো। সে এগিয়ে এসে মৃদু কণ্ঠে বলল, ম্যাডাম, একটা বেলুন কিনবেন? আজ সারাদিন কিচ্ছু খাইনি, আপনি কিনলে আমি কিছু খেতে পারবো। আনিকা একটু বিরক্ত হয়ে বললেন, আমার তো বেলুনের দরকার নেই। রহিম সঙ্গে সঙ্গেই বলল, আপনার যদি বাড়িতে সন্তান থাকতো তার জন্য নিয়ে যেতেন, না থাকলেও একবার কিনে নিন না ম্যাডাম। আনিকার বুকটা মোচড় দিয়ে উঠল। কিছু না ভেবেই বেলুনটা কিনে নিলেন। রহিম খুশিতে চোখে জল নিয়ে হাসল, তারপর ছুটে চলে গেল। এরপর থেকে প্রতিদিনই ট্রাফিক জ্যামে রহিম আনিকার কাছে আসে, কখনো ফুল, কখনো কলম, কখনো বেলুন। আর আনিকা চুপচাপ তাকে দেখে, মৃদু হাসি দেন। তাদের মধ্যে যেন এক অদৃশ্য বন্ধন তৈরি হয়। এভাবেই কেটে গেল কিছুদিন। কিন্তু এক সকালে ঘটল অপ্রত্যাশিত ঘটনা। জ্যামের মধ্য দিয়ে ছুটতে গিয়ে রহিম হঠাৎ দুর্ঘটনার শিকার হল।
দুর্ঘটনাটা ঘটল ঠিক আনিকার গাড়ির সামনে। এক মুহূর্তের অসাবধানতায় একজন বেপরোয়া মোটরসাইকেল চালক দ্রুত গতিতে চলে আসে। রহিম তখন ফুল হাতে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে বিক্রি করার চেষ্টা করছে। হঠাৎ ভয়ঙ্কর শব্দে সব থমকে যায়। ধাক্কায় ছোট্ট শরীরটা মাটিতে ছিটকে পড়ে। রক্তে ভিজে যায় জামা, হাতের ফুল ছড়িয়ে ছিটিয়ে যায় চারদিকে। বেলুনগুলো হাওয়ায় ভেসে ওঠে, মুক্ত আকাশে উড়ে যায়, যেন এক অসহায় শিশুর স্বপ্ন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে উড়ে গেল। চারদিকে চিৎকার শুরু হয়, হর্ন বাজতে থাকে, মানুষের ভিড় বাড়ে। কেউ চেঁচিয়ে উঠল, আরে, একটা ছেলেকে মোটরসাইকেল চাপা দিল। আনিকার বুক ধড়ফড় করতে লাগল। সে গাড়ির কাঁচ নামিয়ে কেঁদে উঠল, রহিম, ওরে ছোট ছেলে! তার কণ্ঠে এমন বেদনা যে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল কিছুক্ষণের জন্য। রিয়াদ সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ছেলেটিকে কোলে তুলে নিল। ভিড়ের মধ্যে মানুষজন চেঁচাচ্ছিল, কিন্তু রিয়াদের কানে কিছুই ঢুকছিল না। সে রহিমকে গাড়িতে বসালো আর আনিকা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে ফোন করে হাসপাতালে যোগাযোগ করার চেষ্টা করল। হাসপাতালে নাও রিয়াদ, তাড়াতাড়ি নাও। তার গলায় কাঁপন, মুখে আতঙ্ক। কিন্তু এ শহরের রাস্তায় ট্রাফিক জ্যাম যেন মৃত্যুর ফাঁদ। প্রতিটি সেকেন্ড যেন শত বছর লাগছিল। আনিকা ছটফট করছিল, কখনো রহিমের মাথায় হাত রাখছে, কখনো ভগবানকে ডাকছে। রিয়াদ যতটা সম্ভব গাড়ি চালিয়ে ছুটল। অবশেষে হাসপাতালে পৌঁছানো গেল। জরুরি কক্ষে ডাক্তাররা ছেলেটিকে নিয়ে দ্রুত ভেতরে চলে গেল। আনিকার বুকের ভেতর শূন্যতা। সে দরজার সামনে দাঁড়িয়ে কাঁপছিল। রিয়াদ তার কাঁধে হাত রাখল, বলল, তুমি এত কাঁদছ কেন আনিকা? সে তো আমাদের কেউ না, তুমি তাকে চেনো নাকি? আনিকা ভাঙা গলায় বলল, আমি জানি না, কিন্তু মনে হয় আগে কোথাও দেখেছি। তার চোখে যেন কিছু আছে, যেন আমার নিজেরই একটা অংশ।
কিছুক্ষণের মধ্যে ডাক্তার এসে বলল, ভাগ্য ভালো, ছেলেটার হাড় ভেঙেছে, কিন্তু প্রাণে কোনো ঝুঁকি নেই। আনিকা হাঁপ ছেড়ে বাঁচল, তবুও চোখের জল থামল না। রহিমের হাত সে নিজের হাতে ধরল, আর আশ্চর্যভাবে ছেলেটি শান্ত হয়ে এলো, যেন এই অচেনা মহিলার হাতেই তার নিরাপত্তা। পরবর্তী কয়েকদিন রহিম হাসপাতালে ভর্তি থাকল। আনিকা প্রতিদিন ওর কাছে যায়, খাবার নিয়ে আসে, ওষুধ কিনে দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়। রিয়াদ বিস্ময়ে দেখে আনিকা যেভাবে এই শিশুটির প্রতি মায়া দেখাচ্ছে, তাতে শুধু সহানুভূতি নেই, আছে অদ্ভুত এক মাতৃত্বের ছোঁয়া। এক রাতে আনিকা একা বসেছিল। হাসপাতালের কক্ষে রহিম ঘুমাচ্ছে, আর ঠিক তখনই তার পুরনো স্মৃতির দরজা খুলে গেল। কলেজ জীবনে সে এক তরুণের প্রেমে পড়েছিল, বাড়ির ও মতে বিয়েও করেছিল। প্রথম দিকে তারা খুব সুখে ছিল, কিন্তু সুখ স্থায়ী হয়নি। আনিকার স্বামী যে একজন অপরাধ চক্রের সঙ্গে জড়িত, সেটা সে জানত না। হঠাৎ একদিন পুলিশের এনকাউন্টারে তার স্বামী মারা যায়। তখন আনিকা মাত্র 2 মাসের সন্তানের মা। স্বামীর মৃত্যুর পর শ্বশুর শাশুড়ি তাকে বোঝায়, মা তুমি যাও, নতুন করে জীবন শুরু করো, শিশুটিকে আমরা নিজেদের সন্তানের মতোই বড় করব। আনিকা ভাঙা মনে রাজি হয়নি, কিন্তু তার নিজের বাবা মা এসে তাকে বোঝালো। অবশেষে তারা তাকে বাড়ি নিয়ে গেল আর পরে রিয়াদের সঙ্গে বিয়ে দিল। শর্ত ছিল সে কখনো তার অতীতের কথা বলবে না। আনিকাও ভেবেছিল হয়তো এটাই ঠিক, কিন্তু সেই শিশু যাকে সে বুকের দুধ খাইয়ে রেখে এসেছিল, তার কথা প্রতিদিনই মনে পড়ত। এখন রহিমকে সামনে দেখে তার বুকের ভেতর আগুন জ্বলে উঠছে। সে তো তারই সন্তান, হারানো সেই রক্তের টুকরো। কিছুদিন পরে রহিমকে দেখতে আসে এক বৃদ্ধা মহিলা, আনিকার পুরনো শাশুড়ি। আনিকাকে দেখে কেঁদে ফেলেন তিনি। কণ্ঠ রোধ করে বলেন, এটাই তোমার ছেলে মা। তোমার চলে যাবার পর আমাদের সংসার ভেঙে পড়েছিল। তোমার শ্বশুরও মারা গেলেন, আমি অসুস্থ হয়ে পড়লাম। তখন এই ছোট্ট ছেলেটিই রাস্তায় নেমে গেল। কখনো ফুল বিক্রি করে, কখনো খাতা, কখনো বেলুন, আমার জন্য ওষুধ কিনে আনতো, খাবার জোগাড় করত। তোমার ছেলে অনেক কষ্ট করেছে মা। আনিকার বুক ভেঙে গেল, চোখ দিয়ে ঝরতে লাগল অশ্রু। সে মনে মনে সিদ্ধান্ত নিল, সে আর রিয়াদের কাছে যাবে না। তার সন্তানকে ফেলে রেখে সুখী জীবনযাপন করার কোনো অধিকার তার নেই। কিন্তু নিয়তি আবারও জটিল খেলা খেলল। হঠাৎ একদিন রিয়াদ সব কিছু জেনে ফেলে। আনিকার মুখোমুখি দাঁড়িয়ে সে প্রচণ্ড রেগে গেল। তুমি আমার সঙ্গে এত বড় সত্য লুকিয়েছ, এভাবে প্রতারণা করলে আমার সঙ্গে? সে কঠোর স্বরে কথা বলে চলে গেল।
আনিকা ভেঙে পড়ল, কিন্তু এবার সে পিছিয়ে এলো না। সে রহিম আর তার শাশুড়িকে নিয়ে পুরনো বাড়িতে ফিরে গেল। নিজের সন্তানকে বুকে জড়িয়ে শপথ করল, এবার আমি তোমাকে আর কখনো ছেড়ে যাব না। কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরে যায়। কয়েকদিন পর রিয়াদ আবার ফিরে আসে। আনিকার বাবা মাও সঙ্গে আসে। রিয়াদ ভাঙা গলায় বলে, আনিকা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি আমার স্ত্রী, আমি তোমাকে ভালোবাসি। তোমার সন্তানই আমার সন্তান। চলো একসাথে নতুন করে শুরু করি। আনিকা হতবাক হয়ে তাকিয়ে থাকে। রিয়াদের চোখে আন্তরিকতা। ধীরে ধীরে তার ভেতরের বরফ গলতে থাকে। সে কাঁপা গলায় বলে, তুমি নিশ্চিত রহিমকে নিজের সন্তানের মতো গ্রহণ করবে? রিয়াদ মৃদু হাসল, রহিমের মাথায় হাত রাখল, বলল, ও আমার সন্তান, আমার তোমার অতীত নিয়ে পরোয়া করি না। এখন থেকে আমরা একসাথে নতুন ভবিষ্যৎ লিখব। আনিকার চোখ ভিজে উঠল। সে রহিমকে বুকে টেনে নিল। পাশে রিয়াদ দাঁড়িয়ে রইল। তাদের চারজন, আনিকা, রিয়াদ, রহিম আর বৃদ্ধা শাশুড়ি, একসাথে দাঁড়ালো জীবনের নতুন যাত্রার শুরুতে। এ ঘটনা ২০২২ সালের সিলেট শহরে ঘটেছিল। একটি সত্য ঘটনা যা প্রমাণ করে মাতৃত্ব কখনো মরে না, ভালোবাসা সব কিছু জয় করতে পারে। আপনি কি সত্যি জানতে চান রহিমের পরবর্তী ভাগ্যে কি হলো? কমেন্টে লিখুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এই অবিশ্বাস্য গল্পের জন্য।